বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমাদের কাছে ফার্নিচারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ ফুলের তোড়া আছে, যেটা আপনারা চাইলে নিতে পারেন আমাদের থেকে। আলহামদুলিল্লাহ এটার প্রাইস পড়বে আপনার 500 টাকা। তো এটা আপনাদের জন্য ডিসকাউন্ট করে রাখা যাবে 750 টাকা। তো মোটামুটি এই ছোট তোড়াটা রাখা যাবে আপনাদের জন্য শুধুমাত্র 200 টাকা, 250 টাকা আমরা মূল্য দিয়ে রাখছি। অনলাইন কাস্টমারের জন্য শুধুমাত্র 200 টাকা এই ফুলের তোড়াটা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের কাছে কম থেকে বেশ অনেক ভালো ভালো কালেকশন আছে। যেমন এগুলা হচ্ছে শুধুমাত্র 100 টাকা, 120 টাকা এমআরপি আমরা নর্মালি বিক্রি করি। তো মোটামুটি এই ছিল কালেকশন। যাদের যদি বড় গাছ দরকার হয়, যেমন গাছ সিস্টেম, পুরো একটা আস্ত গাছ, চাইলে এটাও নিতে পারবেন। এটার প্রাইসটা পড়বে, আমরা নর্মালি বিক্রি করি 700 টাকা, আপনাদের জন্য শুধুমাত্র 600 টাকা। তো আরেকটা গাছ আছে পিছনে, আলহামদুলিল্লাহ মোটামুটি আমাদের ভালোই সেল হইতেছে। এটা শাপলা ফুল, সেটা আপনারা চাইলে নিতে পারেন, এটাও পড়বে 600 টাকা। তো এই ছিল মোটামুটি আপডেট। এবং কি বিভিন্ন চেরি এবং কি টপ সিস্টেম আমরা কিছু কাস্টমাইজ করছি, যেমন এগুলা কাস্টমাইজ করা টপ এবং কি ফুল দিয়ে, এগুলা বিভিন্ন রেঞ্জে আছে। চাইলে আপনারা অনলাইনেও আমাদের থেকে নিতে পারেন এবং কি অফলাইনে সরাসরি এসেও নিতে পারেন। যেমন এগুলো হচ্ছে ঝুলানো, এগুলা 450 টাকা নর্মালি সেল করি, আর অনলাইনের জন্য আজকের জন্য শুধুমাত্র 350 টাকা। চাইলে আমাদের থেকে নিতে পারেন। আর গাছ সিস্টেম এই জায়গায় আরেকটা আছে, এটাও দেখতে পারেন আপনারা। তো মোটামুটি আর কি 100 টাকা থেকে মোটামুটি 700 টাকা পর্যন্ত ফুল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আসতে পারেন নোয়াখালী বেগমগঞ্জ জমিদারহাট পশ্চিম বাজার, আমির ফার্নিচার অ্যান্ড ইলেকট্রনিক্স। চাইলে আমার দোকানে এসে ঘুরে যাইতে পারেন।